একটা সময় ছিল বাংলাদেশের ক্রিকেটাররা আক্ষেপ করতেন আন্তর্জাতিক অঙ্গনে পর্যাপ্ত পরিমাণ ম্যাচ পান না দেখে। তবে বর্তমানে বাংলাদেশের ক্রিকেট বদলাচ্ছে, পর্যাপ্ত পরিমাণ ম্যাচও পাচ্ছেন নিজেদের মেলে ধরার। কিন্তু এইবার বেশি পরিমাণ ম্যাচ পাওয়া নিয়েও বিপাকে বিসিবি বস। তিনি জানান, অতিরিক্ত খেলা থাকায় প্লেয়ারদের ইনজুরি নিয়ে হিমশিম খাচ্ছে ম্যানেজমেন্ট। এ ব্যাপারে বিসিবি বস বলেন,
খেলা তো যা আছে এটা খেলবো কিভাবে সেটাই চিন্তা করছি। মানে আসলে খেলা পাওয়াটা কিন্তু বড় কথা না। দেখেন আমাদের আফগানিস্তানের সাথে একটা সিরিজ কিন্তু আমাদেরকে এখন চেঞ্জ করতে হলো, যে এই টানা খেলাটা আসলে আমরা তো অভ্যস্ত না। মানে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা কিন্তু এত খেলা খেলে অভ্যস্ত না, এবং আমাদের প্লেয়াররা যত ইনজুরি প্রোন, এটা এত বেশি ইনজুরি প্রোন দেখা যায় না সাধারণত অন্য অন্য দেশে, কারণ ওদের ফিটনেস ছোটোবেলার থেকে ওরা যেভাবে এবং এত মেনটেন করে, ফিটনেস লেভেলটা অনেক হাই আমাদের চেয়ে, অনেক হাই। সো ডেফিনেটলি এখানে একটা বিরাট সমস্যা তো আছেই, কাজে এইগুলোকে ম্যানেজ করাটাই হিমশিম খেতে হচ্ছে এখন আমাদের।
এদিকে দীর্ঘদিন ধরেই বাংলাদেশের পাইপলাইনে নেই পর্যাপ্ত ব্যাকআপ প্লেয়ার। এর কারণ হিসেবে অনেকেই দুষছেন বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের মানকে। কেননা ঘরোয়া ক্রিকেটে সর্বোচ্চ রান করা প্লেয়ার আন্তর্জাতিক অঙ্গনে গেলে মুখ থুবড়ে পড়ছে, কিংবা একজনের খারাপ পারফরমেন্সে আরেকজন খারাপ পারফর্মার দলের সুযোগ পেয়ে যাচ্ছে। অনেক ক্রিকেট বিশ্লেষকদের মতে ক্রিকেটটা অনেকটা ঢাকা কেন্দ্রিক, যার কারণে পর্যাপ্ত ক্রিকেটার উঠে।
যদি খারাপ হয় তাহলে আমাদের যে সমস্ত, আমাদের দেশে কি কোনো সুপারস্টার নাই? তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ ছাড়াও সুপারস্টার নাই? মুস্তাফিজ বলেন, যারাই আছে, তাসকিন, এরা কি কোনো প্লেয়ার না? সো এই এছাড়াও এর আগে যারা ছিল এরা তো এই ডোমেস্টিক ক্রিকেট খেলেই আসছে। তা আমরা কি আমরা কি ওই কোনো ডোমেস্টিক ক্রিকেটের যেসব জায়গায়, মানে আমি বলছি যেসব লিগগুলো হতো সেটা বাড়িয়েছি না কমিয়েছি? This is number one. আমরা তো আরও ইনক্রিজ করেছি। আপনার নির্মাণ স্কুল ক্রিকেট হতো কয়টা ক্লাব, কয়টা স্কুল দিয়ে, আপনি একটু চিন্তা করে দেখেন, বিশটা বাইশটা। আমরা এখন করি থ্রি হান্ড্রেড প্লাস প্রতি বছর। কিন্তু আমরা আগে প্রত্যেক নির্মাণ স্কুল নির্মাণ স্কুল হতো, তখন যে আওয়াজটা ছিল আমরা এরকম আওয়াজ করে করি না। একটু ব্যাপারগুলো বোঝার চেষ্টা করেন। আমরা তেত্রিশ হাজার নতুন স্টুডেন্টকে নিয়ে প্রতি বছর টুর্নামেন্ট করি সারা বাংলাদেশে। এই যে এইজ লেভেলেরগুলা করে, তারপর ইন্টার আন্তজেলা, তারপরে আন্তবিভাগ টুর্নামেন্টগুলো করে, ওখান থেকে করে করে আমরা কিন্তু আন্ডার নাইনটিনের জন্য একটা টিম সিলেক্ট করি। এটা কিন্তু প্রত্যেক বছরই।
অর্থাৎ বিসিবি বসের কথায় স্পষ্ট, তারা তাদের পক্ষ থেকে চেষ্টার কোনো কমতি রাখছে না। সেই সাথে ঘরোয়া ক্রিকেটের মান কিংবা ক্রিকেটার বাছাইয়ের ক্ষেত্রেও বেশ মনোযোগী বিসিবি। তবে বিসিবি কি আদৌ ঠিক সময় ঘরোয়া লিগগুলো ঠিকভাবে পরিচালনা করতে পারছেন? সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ঘরোয়া ক্রিকেটে শিডিউল অনুযায়ী পঞ্চাশ ওভারের ডিপিএল আয়োজন করা কতটা যুক্তিযুক্ত?
সে সময় চৈত্রের খরা মৌসুমে ক্রিকেটারদের ইনজুরিতে পড়ার বেশ সম্ভাবনা থাকে। তাসকিন আহমেদ ঠিক ইনজুরিতে পড়েছিলেনও, তবে ভাগ্য সহায় হয় মূল পর্বের আগেই তাসকিন ফিট হয়ে ফিরে আসেন। এত কিছুর পরও বিসিবি বলছেন তারা ঠিকঠাক সব আয়োজন করছেন।